আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। নবীনগরের মালাই গ্রামে অবৈধ ড্রেজার দিয়ে মাটি কাটার অভিযোগ। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার জিনতপুর ইউনিয়নের মালাই গ্রামে অবৈধভাবে ড্রেজার মেশিন দিয়ে মাটি কাটার অভিযোগ উঠেছে স্থানীয় আওয়ামী লীগ নেতা গোলাম রাব্বানী সরকারের বিরুদ্ধে। তিনি মালাই মধ্যপাড়ার বাসিন্দা ও আওয়ামী লীগের ৮ নং ওয়ার্ডের সাবেক সভাপতি। স্থানীয় সূত্রে জানা যায়, সম্প্রতি ওই এলাকায় ড্রেজার মেশিন বসিয়ে মাটি উত্তোলন করে পুকুর খনন করা হচ্ছে। এতে আশেপাশের ফসলের জমি ও কৃষি জমির উৎপাদন ক্ষমতা নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা করছেন স্থানীয় কৃষকরা। গ্রামবাসীরা জানান, অবৈধভাবে মাটি কাটার কারণে জমির উর্বরতা হারাচ্ছে এবং আশেপাশের সকল জমি ঝুঁকির মুখে পড়ছে। স্থানীয়রা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলেন, "অবৈধ ড্রেজার কার্যক্রম বন্ধে যেন দ্রুত ব্যবস্থা নেয় প্রশাসন, আমরা সেই অনুরোধ করছি।" এ বিষয়ে গোলাম রাব্বানীর সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি।
গেট হলো বলকের ভিতরে তো মনে করেন যে এটা বইলে সারাটা জমি, এই জায়গার জমিটি তো শেষ। আর ওইখানে একটা বেচছে 20 টাকা পরে, আর ওখানে মনে হয় 20 টাকার উপরে বেচছে ফুট। এইটা বন্ধ থাকবো, ওইটা তুমি বন্ধ রাখছো, কয়েছে এরা ইয়া কাটা ডেজার লাগান বন্ধ থাকবো।
brahmanbaria24.news।